নমস্কার। আগামী জানুয়ারি মাস থেকে অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাস থেকে আপনারা বর্তমানে যে রেশন সামগ্রীগুলো পান সেটা পাওয়ার পরিমাণ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে ডিসেম্বর পর্যন্ত আপনারা যেমন পাচ্ছিলেন আগে সেরকমই পাবেন। জানুয়ারি মাস থেকে আপনারা যে রেশন সামগ্রীগুলো পাবেন সেগুলো কিন্তু নতুন নিয়মে পাবেন, অর্থাৎ কার্ড অনুযায়ী কিছু হেরফের করা হয়েছে রেশন সামগ্রীর পরিমাণের। কী কী পরিবর্তন করা হয়েছে সেটা দেখে নেব এবং কোন কার্ডের ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়নি, আগের সঙ্গে নতুন নিয়মে কী পার্থক্য হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। সবার আগে বলে দিই, আপনারা যে রেশন সামগ্রীগুলো পাবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, এর জন্য কিন্তু কোনো রকম টাকা আপনাকে দিতে হবে না। আমাদের রাজ্যে টোটাল 5 রকমের কার্ড আছে। AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা, PHH অর্থাৎ অগ্রাধিকারপ্রাপ্ত কার্ড এবং SPHH বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত কার্ড। আর বাকি দুটো কার্ড যেগুলো আছে সেগুলো হচ্ছে রাজ্যের কার্ড RKSY 1 এবং RKSY 2। RKSY 1 এবং RKSY 2 কার্ডের ক্ষেত্রে রেশন সামগ্রী পাওয়ার ক্ষেত্রে নিয়মে কোনো পরিবর্তন হয়নি। এখন যেমন পাওয়া যাচ্ছে সামনের বছরও ঠিক এমনই পাওয়া যাবে। কিন্তু এই যে তিনটে কার্ড আছে AAY, PHH এবং SPHH, এর ক্ষেত্রে রেশন সামগ্রীর পরিমাণের হেরফের করা হয়েছে। প্রথমে চলে আসছি AAY কার্ডে। এই কার্ডকে বলা হয় অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড। 2026 সালের জানুয়ারি মাস থেকে এই কার্ড যদি কারোর কাছে থাকে তাহলে তিনি চাল পাবেন 15 কেজি পরিবার পিছু। এবার কারুর পরিবারে যদি দুজন মেম্বার থাকে এবং দুজনেরই AAY card থাকে সেক্ষেত্রে তারাও যেমন 15 কেজি চাল পাবে, 10 জন যদি মেম্বার থাকে সেক্ষেত্রে তারাও কিন্তু 15 কেজি চালই পাবে। এটা কিন্তু পরিবার পিছু, মাথা পিছু নয়। তারপর বলা হচ্ছে গম। এখানে পরিবার পিছু গম দেওয়া হবে 20 কেজি। সে আপনার ফ্যামিলিতে দুজন মেম্বার থাকুক অথবা 10 জন মেম্বার থাকুক, আপনি পরিবার পিছু 20 কেজি গমই পাবেন। এবার যদি গম না থাকে তাহলে আটা দেওয়া হয়। আটা যদি দেওয়া হয় তাহলে আপনার 19 কেজি পরিবার পিছু আটা দেওয়া হবে। এবার গম আটা দুটো একসঙ্গে ধরবেন না যেন। যদি গম দেওয়া হয় তাহলে 20 কেজি পরিবার পিছু, আর যদি আটা দেওয়া হয় তাহলে 19 কেজি পরিবার পিছু আটা দেওয়া হবে। সবই দেওয়া হবে কিন্তু বিনামূল্যে। এই নিয়মটা আগে ছিল, চাল আপনাকে দেওয়া হতো 19 কেজি পরিবার পিছু, আটা দেওয়া হতো 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু এবং গম দেওয়া হতো 14 কেজি পরিবার পিছু। আটা অথবা গমের ক্ষেত্রে বলছি, আটা হলে 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু আর গম হলে 14 কেজি পরিবার পিছু। এবার কি হলো, এখানে চালের পরিমাণটাকে কমিয়ে দেওয়া হলো কিন্তু গমের পরিমাণটা বাড়িয়ে দেওয়া হলো। এটাই হচ্ছে পার্থক্য। চলে আসছি পরবর্তী কার্ডে, সেটা হচ্ছে PHH বা অগ্রাধিকারপ্রাপ্ত কার্ড। এই কার্ডের ক্ষেত্রে কি বলা হচ্ছে, এখানে চাল দেওয়া হবে 2 কেজি মাথা পিছু। আগেরটা ছিল কিন্তু পরিবার পিছু, এটা কিন্তু মাথা পিছু। যদি একটা পরিবারে 5 জন মেম্বার থাকে সেক্ষেত্রে 5 × 2 টোটাল ওই পরিবার 10 কেজি চাল পাবে। মানে প্রত্যেক ব্যক্তি 2 কেজি করে চাল পাবে। আর গম দেওয়া হবে 3 কেজি মাথা পিছু। যতজন কার্ড হোল্ডার প্রত্যেককে 3 কেজি করে গম দেওয়া হবে। গম যদি না থাকে তাহলে আটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে 2 কেজি 850 গ্রাম মাথা পিছু আপনাকে আটা দেওয়া হবে। সবই দেওয়া হবে বিনামূল্যে, গম অথবা আটা দেওয়া হবে, দুটোই কিন্তু দেওয়া হবে না।
PHH কার্ডের ক্ষেত্রে যতজনের কার্ড আছে ততজন এই সামগ্রী পাবে, মাথা পিছু বলা হয়েছে। AAY কার্ডের ক্ষেত্রে ওটা পরিবার পিছু ছিল, যতজনই পরিবারের মেম্বার থাক না কেন সবাই কিন্তু ওই টোটাল সামগ্রীটাই পাবে, এক্ষেত্রে কিন্তু মাথা পিছু পাবে। PHH কার্ডে আগে যেটা নিয়ম ছিল, চাল দেওয়া হতো 3 কেজি মাথা পিছু, আটা দেওয়া হতো 1 কেজি 900 গ্রাম প্রত্যেক ration card ধারককে বা মাথা পিছু, অথবা যদি গম দেওয়া হতো সেক্ষেত্রে 2 কেজি পার হেড কিন্তু গম দেওয়া হতো। এখনও এই নিয়মটা চেঞ্জ হলো। আর থার্ড চলে আসছে SPHH card বা বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত কার্ড। এক্ষেত্রে ওই একই রকম PHH কার্ডের মতনই আপনি সামগ্রী পাবেন। চাল পাবেন 2 কেজি পার হেড, গম পাবেন 3 কেজি পার হেড এবং আটা পাবেন 2 কেজি 800 গ্রাম পার হেড। মানে PHH কার্ডে যেরকম সুবিধা পাচ্ছেন SPHH কার্ডেও কিন্তু ওই একই সুবিধা পাচ্ছেন। চাল 2 কেজি মাথা পিছু, গম যদি থাকে তাহলে 3 কেজি মাথা পিছু দেওয়া হবে, আর যদি গম দেওয়া না হয় তাহলে আটা দেওয়া হবে 2 কেজি 850 গ্রাম মাথা পিছু। SPHH কার্ডে আগে চাল দেওয়া হতো, মানে এখন ডিসেম্বর মাস পর্যন্ত দেওয়া হচ্ছে যেটা, চাল দেওয়া হচ্ছে 3 কেজি মাথা পিছু, আটা যদি দেওয়া হয় 1 কেজি 950 গ্রাম পার হেড, অথবা যদি গম দেওয়া হয় 2 কেজি পার হেড কিন্তু আপনাকে গম দেওয়া হতো। এটাই কিন্তু নিয়ম ছিল, জানুয়ারি মাস থেকে এটা চেঞ্জ হয়ে যাবে। অবশ্য RKSY 1 এবং RKSY 2 কার্ডের ক্ষেত্রে কোনো নিয়মে পরিবর্তন হচ্ছে না। RKSY 1 card যাদের আছে তারা শুধুমাত্র চাল পাবেন, এই গম আটার এগুলো পাবেন না। এখনও পাচ্ছেন, 2026 সালেও পাবেন। চাল পাবেন 5 কেজি মাথা পিছু, এটাও পাবেন বিনামূল্যে। আর RKSY 2 কার্ডের যাদের আছে সেক্ষেত্রে তারাও শুধুমাত্র চাল পাবেন 2 কেজি মাথা পিছু একদম বিনামূল্যে। RKSY 1 এবং RKSY 2 কার্ডের ক্ষেত্রে কোনো রকম কিন্তু আটা বা গম এগুলো দেওয়া হয় না, শুধু চালটাই দেওয়া হয়। এই নিয়ম 2025 সালে যেটা আছে 2026 সালেও কিন্তু সেটাই থাকবে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে কার্ডগুলো আছে সেগুলোর নিয়মই পরিবর্তন হচ্ছে, চালটাকে কমিয়ে দিয়ে আটাটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।